ইট পাথর আর কংক্রিটের শহর ছেড়ে নারীর টানে ফিরছে মানুষ। ঈদ আনন্দ প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতেই এ ছুটে চলা। ভোর থেকেই সদরঘাট লঞ্চ টার্মিনালে ছিল দক্ষিণের যাত্রীদের ভিড়। তবে অতিরিক্ত যাত্রী নিয়ে কোনো নৌযানকেই ছেড়ে যেতে দেখা যায়নি।
বাড়ি যেতে আজকে অনেক ভালো লাগছে। আমার দাদু দাদুর সাথে দেখা হবে, আমার বন্ধুদের সাথে দেখা হবে।
ঈদে অনেক মজা করব, আনন্দ করব, অনেক ভালো লাগছে আমার।
ঈদ সামনে যেহেতু অবশ্যই একটু আনন্দের বিষয়।
আমরা ওরাই যেভাবে যাই, এরা এই যে লঞ্চে যাওয়াটা খুব আনন্দ উপভোগ করে।
খুব সুন্দর লাগতেছে, আরো আনন্দ লাগতেছে, পরিবেশ খুব সুন্দর।
এদিকে কমলাপুর রেল স্টেশনে ঘরমুখ মানুষের মধ্যে ছিল স্বস্তির ছাপ। ভোগান্তি ছাড়া বাড়ি ফিরতে পারায় ট্রেন যাত্রীরা ছিলেন উচ্ছ্বসিত।
বাসায় যাচ্ছে অনেকদিন পর, ঈদের ভালো তো লাগছেই, আর টিকিট পাইছি অনলাইনে।
ট্রেনের সিকিউরিটি ভালোই ইনশিওর করছে। আসার সাথে সাথে দেখলাম টিকিট দুইবার চেক করছে। তো প্রতিবারে দেখা যায় যে ঈদে যাওয়ার সময় অনেক ভোগান্তি হয়, অনেক মানুষ টিকিট ছাড়া যায়, ঠিক মতো বসা যায় না। আশা করি এবার জার্নি ভালোই হবে।
এটা অনেক আনন্দের, অফিস থেকেও ছুটি পাইছি, <laughs> সব মিলাই খুশি।
ঈদ যাত্রা সুষ্ঠু করতে প্রতিটি টার্মিনালেই দেখা যায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।